প্রতিটা ঘরে লাঠি বানিয়ে রাখবেন, কেউ যদি লুটপাট করতে আসে তার ঠ্যাং ভেঙে দিবেন, কারণ আমাদের দরকার ভোট। রহিম। রামকান্তপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের চার নং ওয়ার্ডের আজকের মতবিনিময় সভায় উপস্থিত আছেন রাজবাড়ী জেলার রূপকথার কারিগর আলী নেওয়াজ মাহমুদ খৈয়ম সাহেবের সুযোগ্য পুত্র অর্ণব অর্ণব নেওয়াজ ঋষি এবং উপস্থিত আছেন আমাদের রাজবাড়ী জেলার নেতৃবৃন্দ। আমার সামনে উপস্থিত আছেন রামকান্তপুর ইউনিয়নের চার নং ওয়ার্ডের আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি রাজবাড়ী মহিলা দলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। কি সবাই ভালো আছেন তো? হ্যাঁ, ভালো থাকারই কথা, কারণ আমরা একটা স্বাধীন দেশ পেয়েছি, কিন্তু আমরা কিন্তু এখনো স্বাধীনতা পাই নাই, কারণ আমাদের দেশ এখনো ওই স্বৈরাচারী সরকার, ওই শকুনের কিন্তু এখনো উপর থেকে নজর রাখছে। আমাদের দেশ কিন্তু এখনো মুক্ত হয় নাই। প্রতিটা স্বাধীনতার পরেই কিন্তু একটা স্বাধীনতার প্রতি বিপ্লব ঘটে, আমরা কিন্তু এখনো সেই বিপ্লবটা ঘটাতে পারি নাই। আপনারা খেয়াল করেছেন, দেখবেন এই শেখ হাসিনা ভারতে বসে কিন্তু এখনো এই দেশকে নিয়ে অনেক ষড়যন্ত্র করতেছে। তো আমাদের কিন্তু আমরা আমরা অনেকেই মনে করতেছি যে আমাদের দল ক্ষমতায় চলে আসছে, হ্যাঁ আসলে কিন্তু ক্ষমতায় আসে নাই। ওই স্বৈরাচারী, ওই ফ্যাসিস্ট, ওই বাকশাল সরকারের এই ষড়যন্ত্রকে রুখে দিতে আমাদের সবাইকে একত্রিত হতে হবে। আজকে ভালো লাগছে যে একটা ওয়ার্ডের প্রোগ্রাম, ওয়ার্ড প্রোগ্রামে এতগুলো লোক আসছেন। তো আমাদের নেতা আলী নেওয়াজ মাহমুদ খৈয়মের নাম যেখানেই আছে সেখানে কিন্তু একটা জনসভায় পরিণত হয়ে যায়। তো শুধু স্বেচ্ছাসেবক দলের এত মানুষ দেখে আমার খুব ভালো লাগছে, তো শুধু স্বেচ্ছাসেবক দলের এত, এর জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি যে এখানে সভাপতি সেক্রেটারিকে। এবং আমার কাছে আজকে অনেক মানুষ বক্তব্য দেবে, বক্তব্য দিতে গেলে অনেক হয়ে যায়, ঠিক আছে, দশ পনেরো মিনিটে বক্তব্য দেওয়া যায় না, আবার অল্প কথা বলতে গেলে দুই এক মিনিটে কি বলবো, কোনটা রেখে কোনটা বলবো, মানুষ কিন্তু হিমশিম খেয়ে যায়, অনেক বক্তাও কিন্তু হিমশিম খেয়ে যায়। তো আজকে আমাদের এখানে যে সভাপতিত্ব করছে, এই যে ভাইয়া আবেদন জানাইছে, যেহেতু আমাকে সবাই রক্তকন্যা হিসেবে চিনে, তো এই রামকান্তপুর ইউনিয়নে একটা রক্ত ইউনিট করবে। আমি বলি ইউনিট করে নাই, যে যেখান থেকে পারেন, স্বেচ্ছাসেবক মানেই তো একটা স্বেচ্ছাসেবক কাজ, যে যেভাবে পারেন রক্তদান করেন, মানুষকে সাহায্য করেন। তো এটাই তো আমরা চাই, আমরা চাই দেশের মানুষের মানুষ যেন ভালো থাকে, শান্তিতে থাকে, ওইখানে সংগঠন করে একদম রক্তদান করা লাগবে এমনটা না। তো আপনারা আপনাদের মতন ভালো কাজ করবেন। আমাদের মা বোনেদের বলবো, আপনাদের যারা সন্তানরা আছে ছোট ছোট থেকে শেখাবেন, বড় হলে একটা ভালো কাজ কিভাবে মানুষের জন্য কাজ করা যায় এই কাজগুলো শিখাবেন। আর আমাদের যারা বিএনপির নেতৃবৃন্দ আছেন সবার কাছে আহ্বান থাকবে, আমরা যেন আমরা বিএনপি যারা করি আমরা কিন্তু লুটের রাজনীতি করি না, ওই সন্ত্রাসীদের মতন আমরা কিন্তু খুনের রাজনীতি করি না। আমরা বিএনপি করি, আমরা ভোটের রাজনীতি করি। আমাদের ভোট আমাদের জনগণের কাছ থেকে ভালোবাসা দিয়ে আদায় করতে হবে। জনগণ যেভাবে ভালোবেসে আমাদের ভোট দেয় আপনারা ওই কাজগুলো করবেন। আপনারা দেখেছেন যে বিএনপির নামধারী কিছু হাইনারা বিএনপির নামে কিন্তু লুটপাট চালাচ্ছে, এতে কিন্তু আমাদের নেতা আলী নেওয়াজের মান ক্ষুণ্ণ হবে। আমরা আলী নেওয়াজ মোহাম্মদ খোয়মের নাম ধরে রাখার জন্য এই লুটের রাজনীতিতে যেন কেউ লুটপাট যেন কেউ না করতে পারে, এই দিকে আপনাদের সজাগ থাকতে হবে। প্রতিটা ঘরে লাঠি বানিয়ে রাখবেন, কেউ যদি লুটপাট করতে আসে তার ঠ্যাং ভেঙে দিবেন, কারণ আমাদের দরকার ভোট। আমরা কিন্তু ওই আওয়ামী লীগের মতো বিনা ভোটে আমরা কিন্তু ক্ষমতায় আসবো না। ধন্যবাদ সবাইকে, আমি আমার বক্তব্য শেষ করছি।